Good morning everyone, welcome back to my channel, to a new blog. একটা নতুন সকাল, একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত আমার চ্যানেলে। আজকে সানডে, ঘুম থেকে একবার 7:30 নাগাদ উঠেছিলাম, উঠে বাচ্চাদের খাবারগুলো ভিজিয়েছিলাম। তারপরে তোমার এখন চা বসিয়েছি, আর সকালে ব্রেকফাস্টে আজকে ছোলার ডাল করব, তো সেটাই সেদ্ধ দিতে বসিয়েছি। আর চাটা খেয়ে তারপর তো জানোই অনেক কাজ থাকে। এখন বাচ্চাগুলোকে একজন একজন করে খাওয়াতে হয়, প্রচুর হেডেক। আর যিনি কাজ ঘর মোছেন, ঘর ঝাড় দেন, যেহেতু অনেক গরম পড়েছে, উনি কালকে বললেন যে এবার থেকে একটু আগে আসবেন, তো ওই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি সব কাজগুলো সেরে ফেলা। আমি তো এসছি ঘরে চা নিয়ে বসেছি, চা খাচ্ছি, আর এইগুলোকে দেখো, ওরা আমার গন্ধ পেলেই ব্যাস ঘুম থেকে উঠে যায়, এতক্ষণ শুয়েছিল। দেখো কি করছে, পাগলামো করছে। সিংহকে দেখো কিরম তাকাচ্ছে, কিরম দুষ্টু দুষ্টু করে তাকাচ্ছে, আর হিসু করে পুরো ভিজিয়েছে। রোজ মোছা হয়, রোজ হিসু করে পুরো ভেজে। এত বাথরুম করে এরা, এত টয়লেট করে, খাঁচায় ডাইরেক্টও রাখা যাচ্ছে না, ছোটো ছোটো পা তো আটকে যাচ্ছে, ওই জন্য নিচে ই দেওয়া হচ্ছে, শিট দেওয়া হচ্ছে, পেপার দেওয়া হচ্ছে, তাও ভেজে যাচ্ছে। কতবার করে চেঞ্জ করা হচ্ছে, আবার এই মুছে দিতে হবে, এই আর কি। গোপালের ব্রেকফাস্টটা রেডি করা হয়ে গেছে, গোপালকে আগে দিয়ে দিই। আর আজকের ব্রেকফাস্টে করেছি হচ্ছে এই যে লুচি আর ছোলার ডাল, এখন গোপালকে গিয়ে দিয়ে দেবো। এই যে গোপালকে দিয়েছি, গোপাল খেয়ে নাও, দুই গোপালকে দিয়ে দিয়েছি এখানে। সকালে ব্রেকফাস্ট সমস্ত কমপ্লিট, এখনও বাসন রয়েছে বেসিনে, অনেকগুলো বাসনগুলো ধোবো। আর এখানে বসিয়েছি রান্না, তাড়াতাড়ি করছি কারণ 10টা 20 বাজে, উনি 11টার সময় আসবে। তো আমি রান্নাটা এদিকটা সেরে বারান্দাটা ঝট করে করে দেবো, আর ও ওই ঘরটা পরিষ্কার করে দেবে বাচ্চাগুলোকে তুলে। কালকে আমার কাজের লোকটা বললো যে তাড়াতাড়ি করতে গরমের জন্য, আমি ওর কথা ভেবে ঠিক আছে তাড়াতাড়ি করলাম। 11টায় আসার কথা, 11টা 15 বেজে গেছে, এখনও কোনো পাত্তা নেই। এদিকে বাচ্চাগুলো চেঁচাচ্ছে, তো উনি দেরি করে আসবে জানলে আমি আমার টাইমেই করতাম না, বাচ্চাগুলো গরমে কষ্ট হচ্ছে, ওরা নিচে থাকে, এই জন্যই ভালো লাগে না। লোকের কথার কোনো ঠিক ঠিকানা নেই। আমি আর কাল থেকে আমার নিজের টাইমেই করবো, আমি পরিষ্কার বলে দেবো তুমি ভাই আমার টাইমে আসো, কারণ আমি ওনার সুবিধা দেখতে গিয়ে আমি তো নিজের সমস্যায় পড়ছি না, বাচ্চাগুলো চেঁচাচ্ছে, গরমে কষ্ট হচ্ছে ওদের। যাই হোক, আমার সমস্ত কাজকর্ম মোটামুটি হয়েই গেছে, মোটামুটি হয়ে গেছে সব, শুধু ভাতটা নামালে আমার সব কমপ্লিট। তারপর উনি এসে কাজ করে গেলে তারপরে ওদেরকে এসিটা চালিয়ে দিলে তবে গিয়ে চুপ করবে ওরা। কাজের বউটার জন্য অপেক্ষা করে করে আলটিমেটাম উনি এলো না, শেষে আমি সমস্ত কাজ করে নিয়েছি। আর এখন ঘর পুরো ঘিরে দিয়েছি, তোমার ঠান্ডা জামা মানে ভেজা নাইটিগুলো সব মেলে দিয়েছি জানলায়, যাতে ঘরটা একটু ঠান্ডা থাকে। এত গরম না আর পারা যাচ্ছে না। আমি এই জাস্ট স্নান করে ফ্রেশ হয়ে এলাম, ঠাকুর নমস্কার করলাম, আর বাচ্চাগুলোকে সব ছাড়লাম, ওদেরকে এখন ওই ঘরে নিয়ে যাব। ঠাকুমা স্নান করে বেরোচ্ছে, ঠাকুমা এখন পুজো দেবে। আর চট করে তোমাদের দেখিয়ে দিই আজকে কী রান্না করেছি। একদম সিম্পল রান্না, এই ভাত, আর একদম পাতলা করে মাছ, কী বলে চিকেনের ঝোল, আর আছে চাটনি। আর আজকে স্টার জলসায় তোমার একটা নতুন সিনেমা রিলিজ করেছে কিছুদিন আগে, ভূতপরি, তো ওটাই দিয়েছে। তো ওটা একটার সময় হবে, এখন বাজে তোমার 12:45 মতন বাজে, তো ওটা একটার সময় চালু হবে, ওটা এখন দেখবো। আর মাঝখানে একবার লাঞ্চ করে নেব। এখানে কিন্তু লাইন পড়ে গেছে জল খাওয়ার, এই যে পর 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 লাইন দিচ্ছে। একজন ওখানে খেয়ে চলে গেছে, একজন ওখানে খাচ্ছে, এই একজন বেরোচ্ছে, এই একজন যাচ্ছে, জেলি খাচ্ছে, এরপরে এ লাইন দিয়েছে, এবার এই যাবে, বুম যাবে, তারপর সব কটাকে নিয়ে ওই ঘরে যাব। এই যে স্টার্ট হচ্ছে ভূতপরি। অনেক দিনের ইচ্ছে ছিল সিনেমা হলে গিয়ে দেখার ইচ্ছে ছিল, ওটা তো হয়নি, এখন ঘরে বসে দেখবো। দুষ্টুমি দুষ্টুমি হচ্ছে, দুষ্টুরি হচ্ছে। চুপ চুপ, খাবার আনতে যাচ্ছি তো। এই বদমাইশ দুষ্টু বুড়ি, দাঁড়া খাবার নিয়ে আসছি। সিনেমাটা দেখা হয়ে গেছে, বেশ 3:30 নাগাদ শেষ হয়েছে। তো এখন বাচ্চাগুলোকে খাওয়াবো। দেখলে তো কিরম বদমাইশি করছে, চিৎকার করছে খাওয়ার জন্য, আর আমাকে দেখলে আরও বেশি করে করে। তো এখন ওদের খাবারটা ভিজিয়ে রেখেছিলাম, ওটা এখন পেস্ট করে নিয়ে তারপর যাবো খাওয়াতে। এই যে আমরা খাও খাও করবো, খাও খাও করবো কি না করবো তো, খাও খাও করবো আমরা, খাও খাও করবো আমরা, খাবার বেড়েছি আমরা, খাও খাও করবো। দুষ্টুমি করছে রে বাবা রে বাবা। এই যে এই একটা দেখো দেখো, খাবারের মধ্যে ঢুকে যাচ্ছে ও, ও খাবারের ভেতর ঢুকে যাচ্ছে ও। এই যে আমরা খাও খাও হয়ে গেছে, দেখো আমরা একটু মুচু মুচু করে দিই, মুখটা একটু মুচু মুচু করে দিই, একটু মুখটা মুচু মুচু করে দিই, নাহলে কি বলবে লোক, খেয়ে দে মুখটা মুচু মুচু করে, মুখটা মুচু করে দিই গো। বাচ্চাগুলো সব খাওয়ানো দাওয়ানো সব কমপ্লিট। আর দেখাই তোমাদেরকে অনেকগুলো গাছ লাগানো হয়েছে। এই দেখো, এটা একটা জবা গাছ বলছে দোকান থেকে। এই যে বেগুনি নীল নীল ছিল প্রথমে ফুলটা, এখন বেগুনি বেগুনি হয়ে গেছে, ফেড হয়ে। এই এই ভেতরে যা। এখানে একটা জবা গাছ, অনেকগুলো জবা গাছ হয়েছে। এই একটা, এটা খুব সুন্দর ফুলটা, এটা একটা, এখানেও হাফ ফুল হয়েছে। গরমের জন্য আসলে ফুল ফুটছে না। আর আমার গোলাপ গাছটা শুকিয়েই গেল রোদে। দোকান থেকে বললো যে বৃষ্টি নামলেই আবার ফুল ফুটতে শুরু করবে। এখানেও কুড়ি এসছে, ফুল ফোটেনি। বেল, তারপর জুঁই। এটা একটা নতুন গাছ, এর নামটা আমি জানি না। এখানে এই গাছগুলোর অবস্থা খুব খারাপ গরমে, দোপাটিগুলো। আরও কয়েকটা গাছ এনে লাগাবো। আর আমার ছানাগুলো সব গরমে ঢুকে যাচ্ছে আবার। সন্ধে হয়ে গেছে, আমি এখন দেবো সন্ধে। আর দেখো এখানে কি করছে, দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। দেখো দেখো আমার নাইটি টেনে ছিঁড়ছে, দেখো দেখো সব নাইটি আমার ছিঁড়ে দেয় এরাই প্রত্যেকবার, প্রত্যেকবার আমার নাইটিগুলো এরা ছেড়ে। দেখো ঘরের কি অবস্থা, কি বদমাইশি করছে সব কটা মিলে, এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে এতগুলো বাচ্চা কাচ্চা, খুব জ্বালাচ্ছে। বিশেষ করে এই সিংহটা, এই সিংহটা, দুষ্টু সিংহটা। এই সিংহ, অস্বাভাবিক গরম পড়েছে, ফ্যানের হাওয়া একদম ভালো লাগছে না, পুরো গরমটা টানছে। আর যেহেতু পাঁচতলায় থাকি তো সারাদিন রোদটা পড়ে, পুরো সকাল থেকে সূর্য ডোবা অবধি রোদটা পড়ে, তো প্রচুর গরম লাগে, প্রচুর, মানে একদম গরম লুটা টানছে এখনও। এখন কটা বাজে? 6:30 মতন বাজতে যায়, এখনও গরম। এই বসিয়েছি চা। কিছুদিন আগে আমার পায়ে একটা accident হয়েছিল, টোটো এসে ধাক্কা মেরে দিয়েছিল। এই জায়গাটাতে কোনো ফিলিংস নেই, তো ডাক্তার দেখিয়েছিলাম অর্থোপেডিক্স, উনি বলেছেন 3 বেলা করে বরফ সেক দিতে। তো রোজ হয় না, আজকে দিচ্ছি। আর এদের অবস্থা দেখো, গরমে অবস্থা খারাপ, গরমে হাঁপাচ্ছে। ওই আরেকজন ওখানে ঠাকুমা বসে আছে, ওখান দিয়ে হাওয়া আসছে, হাওয়া খাচ্ছে ওখানে বসে বসে। অসম্ভব গরম। এই শুয়েছে দেখো, শোয়ার কায়দাটা দেখো, একটা কুমির টাইপের একটা ব্যাপার স্যাপার। খুব বাজেভাবে আমার accident টা হয়েছিল, মোটামুটি তাও হতে চললো 1 মাস মতন হতেই চললো। এখনও ব্যথাটা কমেনি, ব্যথা আছে, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলে যন্ত্রণা করে। ডাক্তার বলেছে 3 মাস রেস্ট নিতে, আর যেই জায়গাটায় ধাক্কাটা লেগেছে ওখানটায় বলেছে সেক দিতে। ওষুধপত্র কিছু দেয়নি, ব্যথার ওষুধ একটা দিয়েছে SOS। আর বলেছে যে 2 মাস মতন টাইম লাগবে, কারণ যেখানটায় এসে ধাক্কাটা লেগেছে ওখানে নার্ভটা ড্যামেজড হয়েছে কিছু দিনের জন্য আর কি। তো ওই জন্য ওখানে নার্ভটা কাজ করছে না, ওখানে আমার কোনো ফিলিংস নেই বেশ অনেকটা জায়গা পায়ের। তো ওই জন্যই সেক দিতে বলেছে, কিন্তু 3 বেলা করে সেক দেওয়া হচ্ছে না। আমি ভাবলাম নাহলে ব্যথাটাও কমবে না, তাই এখন যেহেতু বসেই ছিলাম তাই এখন একটু বসে সেকটা দিলাম। আপাততর মতন ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে একটুখানি রিফ্রেশমেন্টের জন্য বেরোচ্ছি, যাচ্ছি একটু চা খেতে, সামনে থেকেই চা খেয়ে চলে আসবো। আর এসে তারপরে অনেকগুলো কাজ রয়েছে, বাচ্চাগুলো সব নিচে রয়েছে, ওরা তো ততক্ষণে টয়লেট করে পুরো ভরিয়ে দেবে। এসে ওগুলো পরিষ্কার করে ঘর মুছতে হবে, মুছে ওদেরকে খাঁচায় তুলে দিতে হবে, তারপরে আমরা খাবো ডিনার করে, তারপর ওদেরকে ডিনার করাবো। গেছিলাম তো চা খেতে, তো তারপরে অ্যাকচুয়ালি 2 তারিখে বৌদির বার্থডে, মানে চারাপোনার যে যাই দেখো তোমরা চারাপোনাকে, চারাপোনার মায়ের বার্থডে। দাঁড়াও দরজাটা দিয়ে দিলাম, দরজাটা উফ অভ্যেসটাই খারাপ, দরজা লাগানোর অভ্যেস নেই। চলে গেল, এসি চলছে, দরজাটা খুলে রেখে চলে গেল। তো চারাপোনার মায়ের বার্থডে সেদিন, তো বৌদি ইনভাইট করেছে যেতে, তো যাব। তো ভাবলাম যে কিছু তো একটা গিফট কিনতে হবে। তো বাজারে যেহেতু গেছিলাম, দোকানপট মোটামুটি খোলাই ছিল, তাই জন্য বৌদির জন্য একটা শাড়ি আর আমার জন্য একটা শাড়ি নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে গোবিন্দ গ্র্যান্ডসন থেকে নিয়েছি, এই তাঁত জামদানিটা হচ্ছে বৌদির, আর আমারটা ঠিক ছিল না। এবারে শাড়িটা আমার দেখে খুব পছন্দ হয়েছিল, হলুদ রঙটা আমার খুব পছন্দ। তো আমি কিছু বলিনি ওকে, ও দেখে বোধহয় বুঝতে পেরেছে। যাই হোক, আমি শাড়িটা ধরে ধরে দেখছিলাম, তো তখন আমাকে বললো তুমিও নিয়ে নাও।
মাঝে মাঝে কিন্তু এরকম প্রাপ্তি পেতে ভালোই লাগে। তাও বহু যুগ পরেও নিজে থেকে বললো যে নিয়ে নাও, আমারও নিতে ইচ্ছে করছিল, তো ওই জন্য আমিও নিয়ে নিলাম। জানি না কবে কোন ওকেশনে পরবো, আমি জানি না। আলমারি ভর্তি শাড়ি, কিন্তু পরার মানে আমি শাড়ি নিজে একা একা পরতে পারি না ঠিক মতন, তাই জন্য পরাও হয় না শাড়ি, যা যখন পাই হাতের সামনে পরে চলে যাই। তো যাই হোক, এখন মোটামুটি 12টা 15 বাজে। এই অনেকক্ষণ আগে আমরা খেয়েছি, খেয়ে এখন বসেছি বাচ্চাগুলোকে খাওয়াতে। 8টা বাচ্চাকে খাওয়ানো হয়েছে, এখনও তোমার 7খানা বাচ্চা খাওয়ানো বাকি। আর ওদেরকে খাইয়ে সমস্ত বাসন টাসন ধুয়ে শুতে শুতে ওই দুটো মতন বেজেই যাবে। তো এরই সাথে ব্লগটা আজকের আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও আর শেয়ার করে দিও। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।